হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি শম্পা তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। তার জন্য আমি এখানে কচুর লতিটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। অন্য একটা পাত্রে কিছুটা জলের মধ্যে নুন হলুদ দিয়ে আমি কচুর লতিটাকে সেদ্ধ করতে দিয়ে দেব। লতিটা কিন্তু আমি 100% সেদ্ধ করে নেব না, আমি এখানে 80% মতো লতিটা সেদ্ধ করে নেব। তো লতিটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তো তার জন্য আমি এখানে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। তো মাছের মাথাগুলো আমি এপিট ওপিট করে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন। তো জিরেটা কয়েক সেকেন্ড ফ্রাই করা হয়ে গেলে কালো জিরেটা, তারপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব কিছু রসুনের কোয়া। আমি এখানে থেতো করে নিয়ে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা। তো রসুনের কোয়া আর শুকনো লঙ্কা আমি এবার একটা খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা যে রসুনের কোয়াগুলো একটু লাল লাল কালার হয়ে এসেছে। তো এরকম কালার হয়ে আসার পরে আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। আমি এখানে থেতো করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা চির করেও দিতে পারো। তো দেওয়ার পরে আমি এভাবে একটু নেড়ে চেড়ে নেব সব কিছু উপকরণগুলি দিয়ে তেলের মধ্যে। তারপরে সব কিছু একটু ভালো করে ফ্রাই করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি যে সেদ্ধ করে রেখেছিলাম কচুর লতি, দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে দেব পরিমাণ মতো হলুদ। তো লবণ হলুদ দেওয়ার পরে আমি আবার একটা খুন্তির সাহায্যে এভাবে একটু নেড়ে চেড়ে দেব লতিটাকে। তো দেখো এভাবেই আমি একটু নেড়ে চেড়ে ভালো করে সব উপকরণগুলি দিয়ে মিশিয়ে নিয়েছি সব। তারপরে দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম মাছের মাথা, ইলিশ মাছের মাথা, সেগুলি দিয়ে মাথাগুলো আমি একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব। পুরো ভাঙবো না, তাহলে কাটা হয়ে যাবে, খেতে প্রবলেম হবে, তার জন্য হালকা একটু ভেঙে ভেঙে দেব। তো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এভাবে ঢেকে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে একদম লো মিডিয়ামে রেখে। তো তারপরে আমি ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ কয়েক দানা চিনি। এখানে খুব একদম অল্প পরিমাণ চিনি দিয়েছি, তাহলে লবণের সঙ্গে স্বাদটা ব্যালেন্স থাকবে। তো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। তো ভিডিওটি কেমন হয়েছে আমাকে প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।